এটার ছোটোখাটো একটা ঝলক কালকে অলরেডি কিন্তু দিয়েই দিয়েছি, আজকে তাই ভাবলাম একটু ডিটেইলে দেখাই, তাহলে তোমরাও মজা পাবে। গেছিলাম সোমবার দিনকে বসে যে চাঁদপাড়া হোলসেল মার্কেট, সেই মার্কেটে। মার্কেটে গেটের মুখ থেকেই কিন্তু দোকানপাট শুরু হয়ে যায়। প্রথমে তো ব্যাগ দেখলাম মায়ের জন্য, তারপর চলে এসেছি গোপুর এই শীতের পঞ্চু, সোয়েটার আর মশারি নেবো বলে, কারণ গোপুর জিনিসপত্র সব জায়গায় না মনের মতো পাওয়া যায় না। তা মা ঢুকেছিল দাদুর জন্য টুপি নেবে বলে। আমি বললাম যে তোমার তো ঘরে পরা সারা বছর নাইটি লাগে, আর শীতকালে এই ফুল স্লিভস নাইটি তো খুবই ট্রেন্ডিং, তুমি নিয়ে নাও। আর আমার মা না যতই ভালো ভালো জামা কাপড় থাকুক, বাইরে তো বেরোবেই না, বাড়িতেই নাইটি পরে বসে থাকবে। আর আমার এই কম্বলের ম্যাটেরিয়ালে জামা কাপড়গুলো বা চাদর, সোয়েটার সব কিছু এত ভালো লাগে না, তার থেকেও বেশি ভালো লাগে এই নাইট স্যুটগুলো। দেখছিলাম, সোয়েটার দেখলাম, অনেক কিছুই দেখেছি। আর কী কী নিয়েছে সেটা আমি সেপারেট শর্টস পোস্ট করব, তোমরা সেপারেট শর্টসেই দেখো। বেসিক্যালি আমরা গেছিলাম শীতের কেনাকাটা করতে, তা শীতের কেনাকাটা ছেড়ে এত সুন্দর সুন্দর কালেকশন, সেগুলোও নিতে ইচ্ছা করছে। তারপর আবার সামনে সরস্বতী পুজো, দেখি শাড়ি নিতে আর একদিন যেতে হতে পারে, সরস্বতী পুজো তো। তো মায়ের জন্য কিছু ব্লাউজও নেওয়ার ছিল, তবে আমার মায়ের সাইজ ওয়াইজ মানে কালার মিলছে তো সাইজ মিলছে না, সাইজ মিলছে তো কালার মিলছে না। ফেরার পথে দেখলাম এই মাসলিনগুলো এত ভালো লাগছে না, মাসলিন, আর তার থেকে ভালো লাগছিলো এই ট্রেন্ডিং শাড়িগুলো। সব কিছু দাম আমি ডিটেইলে বড় ভিডিওতে বলে দিচ্ছি, তোমরা অবশ্যই চেক আউট করো। অ্যান্ড তার থেকেও বেশি যেটা মেয়েদের আকর্ষণ করে সেটা হচ্ছে জুয়েলারি। ক্লে জুয়েলারিগুলো এত সুন্দর ছিল না, তারপর পার্স, মানে এই মার্কেটে কী বসে না সেটা তোমাকে বলতে হবে, সবই বসে 100 টাকার ব্যাগ থেকে শুরু করে এবং দামি দামি জিনিস। কেমন।